হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All In One Computer থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রলি স্পিকার। কেননা হচ্ছে আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনারা অনেকেই বলছেন যে ভাই আপডেট যদি কোনো ট্রলি স্পিকার কিংবা হচ্ছে গিয়ে আমরা আপডেট কোনো ফিচারের ট্রলি স্পিকার চাচ্ছি, সেটার জন্য যদি নতুন কোনো স্পিকার আসে অবশ্যই যেন সেটা রিভিউ আপনি দিয়ে থাকেন, এরকম মেসেজ সবসময় আমরা পেয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকে যেহেতু একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল এক্সের। আগে ফোর জিরো ওয়ান ছিল, বাট এখন হচ্ছে Partymate X four zero two মডেলের এই মডেলটি নতুন চলে আসছে। এটার মধ্যে কি কি এক্সট্রা ফিচার রয়েছে, এরপরে হচ্ছে গিয়ে এর স্পেসিফিকেশন কি রয়েছে। যেমন আমরা যদি ট্রলি স্পিকারের কথা বলি, ট্রলি স্পিকারের মধ্যে আল্লাহর রহমত বাংলাদেশে আপনাদের, আমি প্রথমেই বলেছি যে আপনাদের অসংখ্য সাপোর্ট, আমার সাপোর্টে আমি আজকে পর্যায়ে আসছি। অলরেডি দেখেন আমার মনে করেন যে ট্রলি স্পিকারের যে মোটামুটি আলহামদুলিল্লাহ সেল ভালো, সেলও চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত আপনাদের যে ট্রলি স্পিকার বলেন বা স্পিকারের যে সাপোর্ট, আমাকে এখন অনেকেই ফোন করে বলে যে ভাই স্পিকার মানিক ভাই আছেন কিনা। হ্যাঁ, অল ইন ওয়ানই কথা হয়তো বা পরে বলে যে স্পিকার মানিক ভাই আছেন কিনা, যে ভাইয়ার কথার অনুপ্রেরণায় হয়তো বা আমরা একটা স্পিকার ভাইয়ের কাছ থেকে নেব। সেই জন্য ভাইয়ার দেখা যায় অনেকেই ফোন করে আমাকে বলেন যে ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসলে আমি সারাদিন এত পরিমাণ ব্যস্ত থাকি যে আমার সাথে আসলে কথা বলার আমি চেষ্টা করি যেন সবার সাথেই কথা বলতে পারি। সে যারা কথা বলতে পারেন না আসলে তাদের কাছে আসলে সরি বলে নিচ্ছি যে হয়তো বা আমি সময়ের কারণে হয়তো বা তাদের সাথে কথা বলতে পারি না। যাই হোক, আমরা আজকে ডিজিটাল এক্সের Partymate X four zero two model নিয়ে কথা বলবো। আগে প্রোডাক্টটি আনবক্সিং করে দেখবো প্রোডাক্টটিতে কি কি রয়েছে, ফুল প্রোডাক্টটা খুলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রোডাক্টটিকে আনবক্সিং করেছি। আনবক্সিং করে আমরা আগে কথা বলবো হচ্ছে গিয়ে লুকিং নিয়ে। খুব চমৎকার একটি লুকিং দেখতে পাচ্ছেন আপনারা। সামনে যে ম্যাশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটাল বডির ম্যাশ, এবং এখানে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে আট ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে দুইটা, অর্থাৎ আট ইঞ্চি স্পিকার আপনি এর মধ্যে পেয়ে যাবেন দুইটা, আর একটা এক ইঞ্চি স্পিকার রয়েছে। হ্যাঁ, এক ইঞ্চি স্পিকার দিয়ে যেটা আপনার সাউন্ড বের হবে, আর এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকার। হ্যাঁ, আচ্ছা, এটার দেখেন সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যে যে ডিসপ্লের মাধ্যমে আমরা জানতে পারবো যে এটা ব্লুটুথে রয়েছে নাকি হচ্ছে গিয়ে অক্স মোডে রয়েছে নাকি এফ এম এ যারা এফ এম এ রয়েছে, এটা আমরা এখান থেকে এখান থেকে এটা সেটা দেখতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এই বডিটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, টোটাল বডিটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি। আগে ফোর জিরো ওয়ানের কথা যদি বলি, ফোর জিরো ওয়ানে হচ্ছে গিয়ে বাটনের হুইল ছিল, বাট এটার মধ্যে কোনো হুইল নাই। এবং এখানে এখানে দুইটা এর মধ্যে এক্সট্রা কিছু অ্যাড যেটা করেছে সেটা নিয়ে কথা বলবো আমি পরে। আগে বলি এর লুকিংটা। এটা এখানে সুন্দর ক্যারি করার জন্য একটা হ্যান্ডেল দেওয়া রয়েছে, এবং এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। ব্যাক পার্টে যেন সাবউফারের যে এখানে যে ইয়াটা আছে সেটা যেন বের হতে পারে, ইয়াটা যেন বের হতে পারে। এই হচ্ছে টোটাল লুকিংটা। হ্যাঁ, এবং আগের থেকে ফোর জিরো ওয়ানের থেকে এটা লুকিংটা অনেক সুন্দর করেছে, একটু হ্যান্ড হ্যান্ডলি হ্যান্ডলি করেছে, যেন আপনি ক্যারিয়েবল করেছে, যেন আপনার ফোর জিরো ওয়ানের থেকে ফোর জিরো টুর যেন আপনার ওয়েট কমায়, ওয়েটটাও কমিয়েছে, যেন আপনি সহজে ক্যারি করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এটার কি কি এক্সট্রা ফ্যাসিলিটি বা কি কি এক্সট্রা ফিচার রয়েছে সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, ফোর জিরো ওয়ানে কি ছিল? ফোর জিরো ওয়ানে ছিল আপনার একটা মাইক্রোফোন, বাট আপনি ফোর জিরো টুতে পাচ্ছেন দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন। আপনার আপনি যেন দুইজনে যেন কথা বলতে পারে। যেমন যদি আমি স্কুল প্রতিষ্ঠানের কথা বলি, যদি বলি তাহলে দেখা যায় যে সে টিচারের কাছে একটা থাকে, স্টুডেন্টের কাছে একটা থাকতে হয়, তা না হলে দুইজন কথা বলে। যেমন যারা ছোটখাটো সেমিনার করেন তারাও দেখা যায় এরকম দুইটা মাইক্রোফোন না হলে হয় না। আসলে তাদের কথার পরিপ্রেক্ষিতে মনে হয় যে কোম্পানি, আমি তো বলি আপনাকে যে আপনি যেটা চিন্তা করেন সেটা দেখবেন কিছুদিনের মধ্যেই সেটা আবির্ভাব হয়েছে, সেটা অলরেডি চলে। চায়না মনে হয় চায়না মনে হয় সেটা শোনে যে না ওরা কি বলছে, এই জিনিসগুলো ওরা থিসিস করে বের করে যেন এগুলোর সলিউশন করা যায়। আমার মনে হয় যে সেক্ষেত্রে যদি যারা দুইটা মাইক্রোফোন আলা যারা স্পিকার খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট হবে এই মাইক্রো এই স্পিকারটি, এই ট্রলি স্পিকারটি। আচ্ছা, এর সাথে রয়েছে একটি রিমোট, আপনি যেন সুন্দর করে এটা অপারেট করতে পারেন, এটা দূর থেকে বসে যেন অপারেট করতে পারেন, এর জন্য একটা রিমোট রয়েছে। এবং একটি রয়েছে পাওয়ার কেবল, অর্থাৎ যেটা এসিডিসি কর্ড, যেটা যেটা দিয়ে আপনি চার্জ করবেন সেরকম একটা কেবল রয়েছে, এবং একটি অক্স কেবল রয়েছে। এখন আসেন এটার ফিচার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এর মধ্যে কি কি ইউজ করে। এটা হচ্ছে সিক্সটি ওয়াটের একটি স্পিকার, এটা হচ্ছে গিয়া এটা থার্টি ওয়াট থার্টি ওয়াট করে টোটাল হচ্ছে সিক্সটি ওয়াটের একটি স্পিকার। আর এটা আপনি অপারেট করতে পারবেন হচ্ছে কি ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা অক্স কেবল দিয়ে অপারেট করতে, অর্থাৎ অক্স মোডেও অপারেট করতে পারবেন এটাকে। এটাকে আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে আপনার হচ্ছে গিয়ে এফএম চালাতে পারবেন, এটা চাইলে আপনি পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। খুব খুব সুন্দর, খুব চমৎকার একটি জিনিস। আসলে একটা স্পিকারে যা যা থাকা প্রয়োজন সবগুলো আছে এই স্পিকারের মধ্যে। আচ্ছা, এর ডিসপ্লেটা একটু, এর বাটনগুলো আমরা একটু দেখে নিব। সেটা হচ্ছে গিয়ে দেখেন, আগে এখানে হুইল ছিল, হ্যাঁ, কমাতে বাড়াতে পারতেন, হুইল দিয়ে ঘুরাতাম, বাট এবার বাটন সিস্টেম করেছে। আমার কাছে মনে হয় এটাই বেস্ট হয়। হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে গিয়ে দেখেন দুইটা মাইক, আপনি এক্সট্রা আরো দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট রয়েছে, মাইক্রো এসডি রয়েছে, অক্সমোড রয়েছে, এবং এক্সট্রা, এবং গিটারের একটি সব থেকে বেস্ট হচ্ছে কি গিটারের এখন একটা ইয়া পোর্ট দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি গিটারও অপারেট করতে পারবেন এর মধ্যে। হ্যাঁ, এরপর কিছু বাটন দেওয়া রয়েছে, ইকো রয়েছে, মাইক রয়েছে, ট্রাবল রয়েছে, বেস রয়েছে, বেস কমাতে বাড়াতে পারবেন, এবং মুড বাটন রয়েছে, যেটার মাধ্যমে আপনি রিমোট দিয়ে না করেও যদি আপনি এখান থেকেও চান অপারেট করতে, সেটাও কিন্তু আপনি পেরে পেরে যাবেন। আচ্ছা, এই হচ্ছিল আজকের এই DigitalX এর নতুন যে Partymate X four zero two মডেলের যে ট্রলি স্পিকারটি, সেটা নিয়ে কথা বললাম। এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর বাজেট নিয়ে অথবা হচ্ছে গিয়ে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। আচ্ছা, এটার ওয়ারেন্টি সাপোর্ট যদি আমরা কথা বলি যে এর ওয়ারেন্টি সাপোর্টটা কিরকম হবে, এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, অর্থাৎ আপনার এক বছরের মধ্যে not service warranty, এটার প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আমরা সেটা আপনাকে রিপেয়ার করে দিব বা ঠিক করে দিব, বা যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমরা আপনাকে নতুন দিয়ে দিব। হ্যাঁ, বিষয়গুলো এরকম থাকে। যারা সার্ভিস ওয়ারেন্টি দেয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনাকে প্রোডাক্টটা কিনে দিতে হবে, আমরা শুধু সার্ভিসটা দিব, বাট এটা প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে, পার্টস ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টের। হ্যাঁ, আচ্ছা, তবে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে মাইক্রোফোনের কখনো ওয়ারেন্টি হয় না, মাইক্রোফোন মাইক্রোফোনের কখনো ওয়ারেন্টি হয় না, এইটুকু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন যদি এর বাজেট নিয়ে কথা বলি, যেটা প্রাইস, বর্তমান প্রাইস কি রয়েছে, এটা বর্তমান প্রাইস রয়েছে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে নিতে পারবেন। আচ্ছা, যারা চাচ্ছেন এরকম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বলে দিই যে আসলে আমি বলি না যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে হবে, আমার কাছ থেকে দরকার হলে সাজেশন নেবেন বা আমার কাছ থেকে, কেননা অনেকেই বলে থাকেন যে ভাইয়া আপনার কাছে আসলে ভালো, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন যে আসলে এর রিপোর্টটা কি বা এর ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছে সেগুলো আসলে ভালো কিনা। তাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে তাদের রেজাল্ট নিয়ে দেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যাই হোক, যারা এরকম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বলে দিই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমার আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।